নমস্কার, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মধ্যযুগের সুলতানি যুগের ইতিহাসের উপাদান সম্পর্কে 30টি বিস্তারিতভাবে প্রশ্ন। আমরা এখানে 30টি প্রশ্ন সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনারা উত্তর করার চেষ্টা করুন এবং তার বিস্তারিত ব্যাখ্যা আমরা দেব। প্রথম ব্যাখ্যা, সাধারণ ইতিহাসের বই তবাকত নামে পরিচিত এবং দ্বিতীয় ব্যাখ্যা, মধ্যযুগীয় প্রশস্তি সাধারণত মনাকিব নামে পরিচিত। সাধারণত আপনারা দেখবেন তবাকত শব্দটি বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়েছে, যেমন একইভাবে তবাকতি নাসিরি একটি গ্রন্থ। এই তবাকত শব্দটির কথার অর্থ কী? আসলে তবাকত মানেই হলো সাধারণ ইতিহাসের বই। সেক্ষেত্রে আমাদের উত্তর হয় প্রথম ব্যাখ্যা এবং দ্বিতীয় ব্যাখ্যা দুটিই ঠিক। আমরা জানি যে ইতিহাস লেখার বিষয়টি গ্রিকদের হাতে, অর্থাৎ বিশেষ করে আমরা দেখছি গ্রিস দেশে হেরোডোটাস, থুকিডিডিস এদের হাত ধরে শুরু হলেও পরের দিকে আরব বিশ্ব হয়ে, মুসলিম বিশ্ব হয়ে ইতিহাস লেখার বিভিন্ন পদ্ধতি এবং ইতিহাস রচনা করার পদ্ধতিগুলো ধীরে ধীরে ভারতের দিকে প্রবেশ করছিল। পরবর্তী প্রশ্ন, ইতিহাস হচ্ছে বিজ্ঞানের রানী, এই উক্তি কে করেছেন? আমরা জানি ইতিহাস হচ্ছে এমন একটি সাবজেক্ট বা এমন একটি বিষয়, যখন আমরা বিশেষ করে মাস্টার্স বা এমএ করার সময় দেখছি যে ইতিহাস পড়তে গিয়ে আমাদের সমস্ত দিকগুলোকে পড়তে হচ্ছে। অর্থাৎ ইতিহাস মানে আজকে কিন্তু আর রাজনীতি সংক্রান্ত বিষয় নয়, ইতিহাস মানে হলো অর্থনীতি, ধর্ম, সমাজ, সংস্কৃতি, অর্থাৎ ইতিহাস কিন্তু সমস্ত বিষয়ের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। ইতিহাস পড়তে গিয়ে আপনাকে দর্শন জানতে হচ্ছে, ইতিহাস পড়তে গিয়ে আপনি ধর্ম সম্পর্কে জানছেন, ইতিহাস পড়তে গিয়ে আপনি আপনার যে দেশের বা একটা অঞ্চলের যে অর্থনীতি কেমন ছিল সেই বিষয়টি জানছেন এবং একইভাবেই একটা সমাজের বা একটা অঞ্চলের সংস্কৃতি কেমন সেটা জানছেন। এবং একইভাবে ইতিহাস পড়তে গিয়ে আমাদের আর্যভট্ট জানতে হচ্ছে, বরাহমিহির পড়তে হচ্ছে, তাদের আবিষ্কার বিভিন্ন যে ত্রিকোণমিতি বলি বা পরিমিতি বলি, সেই সমস্ত অঙ্ক, গণিত সেই সম্পর্কেও আমাদের কিন্তু যথেষ্টভাবে জ্ঞান রাখতে হচ্ছে। অর্থাৎ ইতিহাস পড়তে গিয়ে ঠিক একইভাবে আমাদেরকে শিল্পাতিকরা, মণিমেখলাই, রামায়ণ, মহাভারতের মতো গ্রন্থগুলো জানতে হচ্ছে। অর্থাৎ ইতিহাস কিন্তু সাহিত্য থেকে বিষয়টাও কিন্তু আমাদের পড়তে হচ্ছে। এই জন্য কিন্তু জিয়াউদ্দিন বারনির মতো ঐতিহাসিকেরা, মধ্যযুগের ঐতিহাসিকেরা যারা ইতিহাসকে বিজ্ঞানের রানীর সঙ্গে তুলনা করছেন। তারিখি ফিরোজশাহী গ্রন্থটি লেখককে? আমরা জানি যে তারিখি ফিরোজশাহী গ্রন্থটি দুইজন লিখেছেন, একজন হলেন জিয়াউদ্দিন বারনি, অপরজন হচ্ছেন আফিফ। তা সেক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখা প্রয়োজন, একটু নজর রাখতে হবে প্রশ্নের দিকে যে উত্তর কী চাওয়া হয়েছে সেই হিসাবে দিতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে জিয়াউদ্দিন বারনি এবং আফিফ দুজনেই যেহেতু তারিখি ফিরোজশাহী লিখেছেন, জিয়াউদ্দিন বারনি তিনি প্রথম শুরু করেছেন তারিখি ফিরোজশাহী লিখতে এবং তারপরে আফিফ লিখতে শুরু করছেন। জিয়াউদ্দিন বারনি তিনি সাধারণত মোহাম্মদ বিন তুগলকের সময়কালে ছিলেন আর আফিফ ছিলেন ফিরোজ শাহ তুগলকের সময়কালে। অর্থাৎ জিয়াউদ্দিন বারনি তিনি কিন্তু সম্পূর্ণভাবে মোহাম্মদ বিন তুগলকের সময়কাল দেখছেন, একইভাবেই ফিরোজ শাহ তুগলকের সময়কালের সম্পর্কেও প্রথম 6 বছরের ইতিহাস তিনি কিন্তু লিখে রাখছেন তার তারিখি ফিরোজ শাহী গ্রন্থে। এবং অপরদিকে জিয়াউদ্দিন বারনি তিনি বিভিন্ন গ্রন্থ লিখেছেন, যার মধ্যে অন্যতম হল ফতোয়া ই জাহানদারি। ফতোয়া কথার অর্থ হচ্ছে নিয়ম কানুন, অর্থাৎ রাজ্য এবং তার অঞ্চল বা সাম্রাজ্য কিভাবে চলবে সেই সম্পর্কে জিয়াউদ্দিন বারনি ফতোয়া ই জাহানদারি রচনা করলেন। এছাড়াও তিনি হজরতনামা এবং আরও বেশ কিছু গ্রন্থ তিনি রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, চাচনামা গ্রন্থটি থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? চাচনামা গ্রন্থটি সাধারণত যে অঞ্চলের ইতিহাস জানা যায় সেটি হলো সিন্ধু। আমরা দেখছি 712 সালে যখন মোহাম্মদ বিন কাসিম তিনি যখন আরব থেকে এসে আক্রমণ করছেন এবং এখানকার যিনি রাজা ছিলেন সেই রাজা দাহিরকে যখন পরাজিত করা হচ্ছে, তখন আমরা দেখছি যে শেষ পর্যন্ত সিন্ধুর যে দেবল বন্দর সেটা কিন্তু তাদের অধীনে চলে যাচ্ছে। এবং এই যে ঘটনা, সমস্ত ঘটনা সিন্ধুর যে কিভাবে আক্রমণ হচ্ছে আরবদের দ্বারা, সমস্ত ঘটনা কিন্তু যে গ্রন্থ আমরা পাচ্ছি সেই গ্রন্থটি হচ্ছে চাচনামা গ্রন্থ। এবং এই গ্রন্থটির লেখককে আমরা কিন্তু জানি না, অর্থাৎ এটা অজ্ঞাতনামা গ্রন্থ হিসাবে থেকে গিয়েছে। সাধারণত সিন্ধুর এই সমস্ত কাহিনী চাচনামা গ্রন্থেরই অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, ফতেহনামা পরিচিত কোনটি? ফতেহনামা বলতে সাধারণত বোঝানো হয় এই চাচনামা গ্রন্থটিকেই। চাচনামা গ্রন্থটিকেই নাম দেওয়া হয়েছে ফতেহনামা নামে। অর্থাৎ এই গ্রন্থটি আরবি ভাষায় রচনা হয়েছিল। ভুল করলে হবে না, সাধারণত মনে রাখতে হবে ফার্সি ভাষা কিন্তু তখনও প্রবেশ করেনি, তাই ভাষা হিসাবে আরবি ভাষাকেই বেছে নেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তাজুল মাসির গ্রন্থটি দুটি ভাষায় রচিত, কোন দুটি ভাষা? তাজুল মাসির আমরা জানি হাসান নিজামীর লেখা। সেই হাসান নিজামী যে তাজুল মাসির লিখছেন, সেই তাজুল মাসির কিন্তু কোনো একটি ভাষা নয়, অর্থাৎ ফার্সি ভাষা নয়, পাশাপাশি আরবি ভাষায়তেও কিন্তু লেখা হয়েছিল। অর্থাৎ সম্পূর্ণ ফার্সি ভাষায় কিন্তু লেখা কিন্তু এই গ্রন্থটি কিন্তু হয়নি। পরবর্তী প্রশ্ন, মিনহাজুস সিরাজ তার গ্রন্থে কতজন ইলতুৎমিশের আমিরের কথা উল্লেখ করেছেন? আমরা জানি যে মিনহাজুস সিরাজ যে গ্রন্থ লিখছেন সেই গ্রন্থটির নাম কি? তবাকত ই নাসিরি। এই তবাকত অর্থাৎ একটু আগে আমি বলছিলাম তবাকত মানে কি? সাধারণ বই, ইতিহাসের বই। সেই তবাকত ই নাসিরি তিনি যখন লিখছেন, সেই তবাকত ই নাসিরিতে তিনি একইভাবে ইলতুৎমিশ, সুলতান রাজিয়া তাদের সমসাময়িক এবং কি সুলতান নাসিরুদ্দিন মাহমুদ তাদের সময়কালের বিভিন্ন ঘটনা তিনি যেমন তুলে ধরছেন, ঠিক একইভাবেই তিনি তার গ্রন্থে ইলতুৎমিশের কতজন আমির ছিলেন তার সম্পর্কে তুলে ধরেছেন।
আমরা দেখছি ইনি সাধারণত 1228-এর দিকে ইলতুৎমিশের সময়কালে তিনি ভারতে প্রবেশ করছেন এবং সম্পূর্ণভাবে তিনি কিন্তু ভারতে বসবাস করতে শুরু করছেন এবং ইনি তার গ্রন্থে 25 জন আমিরের কথা উল্লেখ করেছেন। এবং আমরা পরবর্তীকালে দেখছি সুলতান রাজিয়া সম্পর্কে তার বিভিন্ন বিষয় সম্পর্কিত তিনি কথা লিখছেন যে সুলতান রাজিয়া একজন ভালো শাসিকা হতে পারতেন যদি তিনি একজন নারী না হতেন। তার সমস্ত গুণ নষ্ট হয়ে যাচ্ছে একজন মহিলা বলে, নারী বলে। এই ধরনের বিভিন্ন কথা, বিভিন্ন বিভিন্ন কোট গুরুত্বপূর্ণ তিনি করে রেখেছেন। এবং তিনি মনে করতেন দিল্লির আদর্শ সুলতানের মধ্যে অন্যতম হচ্ছেন, যাকে আদর্শ সুলতান হিসাবে তিনি দেখেছেন, তিনি হচ্ছেন সুলতান নাসিরউদ্দিন মাহমুদকে। এবং তিনি মনে করছেন উনি হচ্ছেন আদর্শ সুলতান। আর এই জন্যই মিনহাজুস সিরাজ তার যে গ্রন্থ তবাকতি নাসিরি তাকেই কিন্তু উৎসর্গ করছেন। এবং গ্রন্থটি কিন্তু যথেষ্টভাবে কিন্তু এই পর্বটা জানার জন্য অন্যতম। এই যে একটু আগে আমি বলছিলাম যে তবাকতি নাসিরি উৎসর্গ কাকে করা হয়, এই তবাকতি নাসিরি উৎসর্গ করা হয়েছিল নাসিরউদ্দিন মাহমুদকে। এই মিনহাজুস সিরাজ তিনি কিন্তু কলেজের কিন্তু অধ্যক্ষও ছিলেন, তাকে কিন্তু প্রধান কাজী নিযুক্ত করা হয়েছিল এবং একইভাবে বিভিন্ন পদে আমরা তাকে দেখছি। চাচনামা গ্রন্থটি কোন ভাষায় রচিত? একটু আগে আমি বলে ফেললাম যে চাচনামা গ্রন্থটি সাধারণত রচনা হয়েছিল আরবি ভাষাতে, কারণ তখনও পর্যন্ত ফার্সি ভাষা প্রবেশ করেনি, তাই সেক্ষেত্রে এটি আরবি ভাষাতেই রচনা হয়। আমির খসরু ভারতের কোন রাজ্যে জন্মগ্রহণ করেন? আমির খসরু তিনি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ তিনি একজন মনে প্রাণে এবং জন্ম অবস্থায় ভারতীয়। তিনি তার বিভিন্ন লেখাতে আমির খসরু মূলত ভারতের সম্পর্কে প্রশংসা এবং একইভাবে ভারতের গুণগান তিনি করেছেন। তিনি বলেছেন যদি পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তাহলে সেটা এখানে, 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 অর্থাৎ এখানে বলতে সাধারণত ভারতবর্ষকে বোঝানো হয়েছে। এবং অবশ্যই তিনি ভারতের যে বিভিন্ন যে বিষয়, পরিবেশ সম্পর্কিত কথা এবং একইভাবে তিনি ভারতের অন্যান্য বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন তার গ্রন্থটির মধ্য দিয়ে। 1253 সালে উত্তরপ্রদেশে তার জন্ম হয়েছিল এবং একইভাবে আমরা দেখছি যে বলবনের যে আর্মি বাহিনীতে, অর্থাৎ তার যে সামরিক বাহিনীতে তার মায়ের বাবা, অর্থাৎ তার যে সম্পর্কে যিনি তার দাদু হচ্ছেন, সেই দাদু কিন্তু কাজ করতেন, যাকে আমরা বলছি সাধারণত ইমাদুল মুলক যাকে আমরা চিনি, সেই ইমাদুল মুলক তিনি কিন্তু বলবনের সেনাবাহিনীতে কিন্তু কাজ করতেন। এবং তিনি ছিলেন কি আরজি মামালিক ছিলেন, তিনি ছিলেন প্রথম আরজি মামালিক। এই আমির খসরুর দাদু যিনি ছিলেন, অর্থাৎ তিনি হচ্ছেন আরজি মামালিক, বলবনের সেনাবাহিনীতে যিনি কিন্তু নিযুক্ত হয়েছিলেন। সবকি হিন্দ কার সঙ্গে যুক্ত রয়েছে? সবকি হিন্দ সাধারণত আমির খসরুর সঙ্গে যুক্ত রয়েছে। এটা এক ধরনের শৈলী বলা যেতে পারে, অর্থাৎ হিন্দির আগের একটা শৈলীকে তিনি সবকি হিন্দ নামে কিন্তু পরিচিত দিয়েছিলেন।
পরবর্তী প্রশ্ন, জোহর প্রথার কথা প্রথম কে উল্লেখ করেন? এই জোহর কথার প্রথা প্রথম উল্লেখ করেছিলেন আমির খসরু। যখন 1303 সালে চিতোর আক্রমণ করছেন সুলতান আলাউদ্দিন খলজি এবং সেখানকার রাজা হচ্ছেন রানা রতন সিং এবং তার যিনি স্ত্রী রয়েছেন বা পত্নী রয়েছেন তিনি হচ্ছেন রানী পদ্মিনী। সেই রানী পদ্মিনীর ওপর যথেষ্টভাবে যে এক ধরনের প্রেম বা প্রত্যাশা বা বলা যেতে পারে তৈরি হয়েছিল আলাউদ্দিন খলজির, এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যে কল্পকাহিনী বা ছড়িয়ে পড়ছে পরবর্তীকালে, কতটা সত্য কতটা মিথ্যা তার প্রমাণ আমরা সমসাময়িক থেকে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেষ পর্যন্ত রানা রতন সিংকে পরাজিত করার পর চিতোর দখল হচ্ছে এবং এই যে চিতোর দখল পর যার নাম রাখা হয়েছিল খিজিরাবাদ, এবং একইভাবে আমরা দেখছি যে পরবর্তীকালে সেখানে যে চিতোর দখল করার পর সেখানে যে জোহর প্রথা হচ্ছে, এই জোহর প্রথা সাধারণত হচ্ছে আগুনে তারা আত্মহুতি দিচ্ছে, তারা আত্মহত্যা করছে আগুনে ঝাঁপ দেওয়ার মধ্য দিয়ে। এই প্রথার কথা তিনি তুলে ধরছেন তার গ্রন্থের মধ্যে প্রথম, এবং আমরা দেখছি যে এই বিষয়টা জোহর প্রথা নামে পরিচিত রয়েছে, যেটা কিন্তু রাজস্থান বা রাজপুতনার মধ্যে বা রাজপুতদের মধ্যে যথেষ্টভাবে কিন্তু আগ্রহ ফেলেছিল। এই জোহর প্রথার কথা প্রথম আমির খসরু কিন্তু উল্লেখ কিন্তু করেছেন। আর যে মালিক, আর ইতিমধ্যে আমি যে পদ্মিনীর কথা বলছি, রানী পদ্মিনীর কথা, সেই রানী পদ্মিনীর কথা বা পদ্মাবতী কথা পরবর্তীকালে মালিক মোহাম্মদ জয়সী, যিনি 1540-এর দশকে অর্থাৎ 1543-এর দিকে যিনি শেরশাহ সুরির দরবারে রচনা করেছিলেন যে পদ্মিনী পদ্মাবত রচনা করছেন, সেখান থেকে আমরা কিন্তু তার কাহিনী জানতে পারছি, সেটা কিন্তু প্রায় 240 বছর পর। পরবর্তী প্রশ্ন, তুঘলকনামা কার জন্য লেখা হয়েছিল? তুঘলকনামা সাধারণত লেখা হয়েছিল গিয়াসউদ্দিন তুগলকের জন্য, আর এটি রচনা করেছিলেন আমির খসরু। এই তুঘলকনামা সাধারণত লেখা হচ্ছে গিয়াসউদ্দিন তুগলককে প্রশংসা এবং তাকে যথেষ্টভাবে সমাদৃত করার জন্য এবং তার বিভিন্ন কাহিনীগুলোকে তুলে ধরার জন্য এটি লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রথম বিবৃতি জিয়াউদ্দিন বার্নি 17 বছর নাদিম ছিলেন এবং দ্বিতীয় বিবৃতি তিনি ফিরোজ শাহ তুগলকের নাদিম ছিলেন। দুটি বিবৃতি কিন্তু আমরা দেখব, প্রথম বিবৃতি ঠিক, দ্বিতীয় বিবৃতি ভুল। কারণ হচ্ছে তিনি ফিরোজ শাহ তুগলকের না, তিনি ছিলেন সাধারণত মোহাম্মদ বিন তুগলকের নাদিম। পরবর্তী প্রশ্ন, ঈশ্বর জীবনের শুরুতে আমাকে অনেক কিছু দিয়েছেন, শেষে দিয়েছেন অসম্মান, উক্তিটি কে করেছেন? এই উক্তিটি করেছেন জিয়াউদ্দিন বার্নি। আমরা দেখছি যে জিয়াউদ্দিন বার্নি তিনি তার জীবনের প্রথম দিকে যথেষ্টভাবে কিন্তু সমাদৃত হয়েছেন, মোহাম্মদ বিন তুগলকের 17 বছর নাদিম থেকেছেন, একই সঙ্গে তিনি কিন্তু একটা সম্মান পেয়েছেন। কিন্তু শেষের দিকে এমন কিছু ঘটনা ঘটছে তার জীবনে যার জন্য তিনি যথেষ্টভাবে অসম্মানিত হয়েছেন এবং তিনি তার পদ হারিয়েছেন।
আর সেটা কিন্তু একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ফিরোজ শাহ তুগলকের সঙ্গে তার সম্পর্ক খুব একটা কিন্তু ভালো ছিল না। মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পরে পরেই তার পদ হারিয়েছে এবং একইভাবেই তার জীবনে নেমে এসছে যত দুঃখময় একটা কাহিনী। পরবর্তী প্রশ্ন, ফুতুহ উস সালাতিন গ্রন্থটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? এই ফুতুহ উস সালাতিন গ্রন্থটি রচনা করেছেন ইসামি এবং এই গ্রন্থটিতে আমরা সাধারণত জানি যে 1347-এ তৈরি হয়েছিল, 1336-এ তৈরি হয়েছিল একটি রাজ্য, আর 1347-এ তৈরি হয়েছিল আর একটি রাজ্য। এই দুটি রাজ্যই তৈরি হয় দক্ষিণ ভারতে। একটি রাজ্য ছিল হিন্দু রাজ্য 1336 বিজয়নগর, এবং আমরা পরবর্তী আরেকটি রাজ্য দেখছি যেটির নাম হচ্ছে বাহমনি মুসলিম রাজ্য 1347। আর দুটি রাজ্যই তৈরি হয়েছে মোহাম্মদ বিন তুগলকের সময়কালের সময়ই। এবং স্বাভাবিকভাবেই এই যে আমরা হাসান গঙ্গু বা আমরা যে হাসান গঙ্গু নামক যে ব্যক্তিকে দেখছি যিনি তৈরি করছেন এই রাজ্যটি, সেই রাজ্যেরই কিন্তু পৃষ্ঠপোষকতা দিচ্ছেন ইসামিকে। এবং ইসামির সঙ্গে এই মোহাম্মদ বিন তুগলকের একটা খুব একটা ভালো সম্পর্ক ছিল না। আর সেই সম্পর্কের ফাটল ধরেছিল মূলত যখন দিল্লি থেকে দেবগিরি অর্থাৎ দাক্ষিণাত্যে দৌলতাবাদে যখন রাজধানী স্থানান্তর হয়েছিল, সেই রাজধানী স্থানান্তরের জন্য এই ইসামির যখন বয়স মাত্র 10, তখন দেখছি যে তার কিন্তু যিনি দাদু ছিলেন অর্থাৎ বাবার বাবা, সেই দাদু যখন বয়স 90, তখন তাকে পথের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হচ্ছে। আর এই মৃত্যু যা তাকে বিচলিত করছে এবং স্বাভাবিকভাবে তিনি যখন বড় হয়ে উঠলেন, অর্থাৎ তার যখন একটা যথেষ্ট পরিণত বয়স হলো এবং সেই পরিণত বয়সে গিয়ে তিনি যখন ফুতুহ সালাতিন গ্রন্থটি রচনা করলেন, সেই রচনার মধ্য দিয়ে তিনি মোহাম্মদ বিন তুগলককে যথেষ্টভাবে সমালোচনা করলেন এবং এটি লেখা হয়েছিল 1350 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হজরতনামা, সালাতে কবির, শহীফ ই নাট মোহাম্মদী, তারিখে আলে বার্মিকা এবং এই গ্রন্থগুলি লেখককে। এই গ্রন্থগুলি আমি একটু আগে আলোচনা করেছিলাম যে সবথেকে আলোচিত দুটি গ্রন্থ জিয়াউদ্দিন বারনি, যেটা আমাদের জানতে হবে, পরীক্ষায় অনেক সময় দিয়ে ফেলে, সেই দুটি গ্রন্থ হচ্ছে তারিখে ফিরোজ শাহী এবং ফতোয়াই জাহানদারি। এছাড়াও কিন্তু জিয়াউদ্দিন বারনি এই সমস্ত গ্রন্থগুলি লিখে ফেলেছেন। সম্পূর্ণ আমাদের গ্রন্থগুলোর নাম জানা উচিত। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা আফ্রিকা মহাদেশের কোন অঞ্চল থেকে এসেছিলেন? ইনি এসেছিলেন আফ্রিকা মহাদেশ থেকে, কিন্তু আফ্রিকার যে অঞ্চল থেকে এসেছিলেন সেটা ছিল উত্তর আফ্রিকা। তানজিয়া নামক যে শহর রয়েছে সেখানে তার জন্ম এবং সেখান থেকে তিনি এসেছেন। এবং তিনি শুধুমাত্র ভারতে আসেননি, পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং কি অন্যান্য অঞ্চল, ইবন বতুতা অন্যান্য অঞ্চলও তিনি যথেষ্টভাবে কিন্তু ঘুরেছেন। তিনি চীন যাওয়ার চেষ্টা করেছেন, কখনো তিনি মালদ্বীপ গিয়েছেন, তিনি ইন্দোনেশিয়া গিয়েছেন, দক্ষিণ ভারত গিয়েছেন, শ্রীলঙ্কা গিয়েছেন, এই সমস্ত অঞ্চল তিনি কিন্তু ঘুরেছেন। এবং 30 বছর ধরে ঘোরার পর তিনি তার গ্রন্থ যে রেহেলা, সেই গ্রন্থে তিনি কিন্তু তার সমস্ত কাহিনী উল্লেখ করছেন, যা সফরনামা নামেও পরিচিত। সফর কথার অর্থ হলো ভ্রমণ। সেই ভ্রমণে তিনি কিন্তু তার কাহিনী লিখে রাখছেন। অর্থাৎ শুধুমাত্র ভারত নয়, ভারতের পাশাপাশি আরও 3-4টি অঞ্চল, দেশ, তার কথা তিনি কিন্তু উল্লেখ করছেন। কিন্তু তিনি যখন মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে প্রবেশ করছেন 1333 খ্রিস্টাব্দে এবং 1347 পর্যন্ত তিনি যখন ছিলেন, এখানে কিন্তু সম্পূর্ণ তিনি সমাজ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সম্পর্কে একটা মূল্যবান তথ্য তিনি কিন্তু দিয়েছেন। এবং তিনি বারবার যেটা উল্লেখ করেছেন যে তিনি অনেক শহর দেখেছেন, দিল্লি কিন্তু কখনোই কিন্তু সেই শহরগুলোর থেকে বড় ছোট নয়। দিল্লি হচ্ছে সমস্ত মধ্যপ্রাচ্যের বা সমস্ত শহর দেখা তার হয়েছে এবং কি তিনি এশিয়ারও বহু শহর দেখেছেন। তার মধ্যে সবথেকে কিন্তু বড় যে শহরটা, যেটা দেখার মতো শহর, আর সেটাই হচ্ছে কিন্তু দিল্লি। দিল্লিকে তিনি কিন্তু যথেষ্টভাবে প্রশংসা করেছেন তার গ্রন্থের মধ্যে। এমনকি এটাও আমরা দেখছি যে বিভিন্ন ধরনের তথ্য মোহাম্মদ বিন তুগলকের সময়কালে দুর্ভিক্ষ হোক বা সাধারণত ডাক ব্যবস্থা হোক সম্পর্কে তিনি কিন্তু যথেষ্টভাবে পরিচয় তিনি তার গ্রন্থে দিয়ে ফেলেছেন। এবং রেহেলা গ্রন্থটা থেকে আমরা মোটামুটি মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব সম্পর্কে একটা ভালো রকম কিন্তু ধারণা পাই। সেক্ষেত্রে রেহেলা গ্রন্থটা আমাদের কাছে যথেষ্টভাবে কিন্তু একটা উপাদান হিসাবে ব্যবহার হচ্ছে মধ্যযুগের ইতিহাসের ক্ষেত্রে, এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে। এবং এই গ্রন্থটা যে ভাষায় রচিত সেটার পরবর্তী প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে। সেই গ্রন্থটি সাধারণত রচনা হয়েছিল আরবি ভাষাতে। আমাদের জেনে রাখতে হবে এই গ্রন্থটা কিন্তু ভুল করলে হবে না যে ফার্সি ভাষায় রচনা, না, এটা ফার্সি ভাষায় রচনা নয়, এটা সাধারণত রচনা হয়েছিল আরবি ভাষাতে। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কত ধরনের ডাকের কথা উল্লেখ করেছেন? আমি একটু আগে বলেছিলাম যে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে সাধারণত দুই ধরনের ডাক ব্যবস্থা ছিল, আর সেই দুই ধরনের ডাক ছিল, একটি পায়ে হাঁটা আর একটা ছিল ঘোড়ায়। একটাকে বলা হতো দাওয়া, আর একটাকে বলা হচ্ছে উলাক। তাহলে এই যে দুটি আমরা কিন্তু ডাক ব্যবস্থা পাচ্ছি, সেই দুটি ডাক ব্যবস্থার কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন। এই ডাক ব্যবস্থা যথেষ্টভাবে কিন্তু সমৃদ্ধ ছিল এবং সমাদৃত হয়েছিল মোহাম্মদ বিন তুগলকের সময়কালে, এবং যথেষ্টভাবে কিন্তু উন্নতি কিন্তু ঘটেছিল এই ডাক ব্যবস্থার। পরবর্তী প্রশ্ন, ফুতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থটি পৃষ্ঠা সংখ্যা কত? এই ফুতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থটি সাধারণত একটি আত্মজীবনীমূলক গ্রন্থ বলা হয়ে থাকে, যেটি সাধারণত রচনা করেছিলেন ফিরোজ শাহ তুগলক। কিন্তু অনেক ঐতিহাসিক মনে করেন এটা কোনো ধরনের আত্মজীবনী গ্রন্থ নয়, এটি সাধারণত একটা নির্দেশ বলি, যেখানে কিছু নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ এই নির্দেশ প্রথমে পাথরে দেওয়া হয়েছিল, পরের দিকে এটিকে গ্রন্থে রূপান্তরিত করা হয়, কিছু কিছু ঐতিহাসিক মনে করেন। এবং এটি সাধারণত রচনা হয়েছিল আরবি ভাষাতে এবং এটি সম্পূর্ণ নিয়ম কানুন সংক্রান্ত একটি গ্রন্থ, কোনো ধরনের এটা সাধারণত আত্মজীবনী হতে পারে না। এবং স্বাভাবিকভাবে এর পৃষ্ঠা সংখ্যা ছিল খুবই কম, মাত্র 32 পাতার মধ্যে এটা লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানের একমাত্র সুলতান যিনি আত্মজীবনী লিখেছেন তিনি কে? আমি একটু আগে উচ্চারণ করলাম যে একমাত্র আত্মজীবনী মনে করা হয়, সেটাই হচ্ছে ফুতুহাতি ফিরোজ শাহী, আর তার লেখক হচ্ছেন ফিরোজ শাহ তুগলক।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভুল? এখানে আমরা চারটি অপশন দিয়েছি, যার মধ্যে একটি ভুল এবং সেটি খুঁজে বার করতে হবে। সিরাতি ফিরোজ শাহী গ্রন্থটি লেখক ইসামি। সিরাতি ফিরোজ শাহী গ্রন্থটি লেখা হয়েছিল 1371 সালে। পান ও নারিকেল সম্পর্কে মজাদার বর্ণনা দিয়েছেন মধ্যযুগের ঐতিহাসিক ইবন বতুতা। খোরাসান অঞ্চল থেকে ডাকের মাধ্যমে ভারতে ফলের আমদানি হতো। আমরা দেখব এখানে যেটা ভুল সেটা হচ্ছে সিরাতি ফিরোজ শাহী গ্রন্থটির লেখক ইসামি। আমি একটু আগে বলেছিলাম ইসামির লেখা গ্রন্থের নাম, সেটা হচ্ছে কি ফুতুহ সালাতিন। তাই আমরা দেখব সিরাতি ফিরোজ শাহী গ্রন্থের কোনো লেখক নেই, এটা অজ্ঞাতনামা লেখক। চাচনামার যেমনভাবে কোনো লেখক আমরা পাই না, ঠিক একইভাবে সিরাতি ফিরোজ শাহী লেখক আমরা পাই না। সিরাতি ফিরোজ শাহী লেখা হয়েছিল 1371 সালে এবং পান এবং নারকেল সম্পর্কে মজাদার বর্ণনা কিন্তু আমরা দেখছি যে ইবন বতুতা তিনি কিন্তু দিয়েছিলেন। ইবন বতুতা পান এবং নারকেল সম্পর্কে যথেষ্টভাবে সমাদৃত তিনি বর্ণনা দিয়েছেন। আর পান সম্পর্কে বলা হয়েছে এটি সাধারণত পাওয়া গিয়েছিল ইন্দোনেশিয়া অঞ্চল থেকে, পানের চাষ এখানে কিন্তু আসছে এবং স্বাভাবিকভাবেই নারকেল তিনি মাথার সঙ্গে তুলনা করেছেন। তিনি যে নারকেল দেখছেন এবং সেই নারকেলটাকে তিনি মানুষের মাথার মধ্যে তুলনা করেছেন। যেমনভাবে আমাদের মানুষের মাথা একটা ঢাকনার মতো রয়েছে, নারকেলটাও কিন্তু খুব তার যে ভেতরে থাকা যে নারকেলের শাঁস, সে শাঁসগুলোকে কেমনভাবে একটা শক্ত একটা আবরণের মধ্য দিয়ে ঢেকে রেখেছে নারকেল, এটা তিনি দেখে অবাক হয়েছেন এবং তার সঙ্গে মানুষের মাথার সঙ্গে তিনি তুলনা করার চেষ্টা করেছেন। ইবন বতুতা দিল্লিতে কত বছর কাটিয়েছেন? ইবন বতুতা দিল্লিতে কাটিয়েছিলেন 8 বছর। 8 বছর তিনি দিল্লিতে ছিলেন এবং যথেষ্টভাবে তিনি একটা সম্মান পেয়েছেন এবং মোহাম্মদ বিন তুগলকের কাজী হিসাবে নিয়োগ হয়েছেন। তিনি একজন বিদেশি এবং কাজী ছিলেন। সাধারণত তার ফ্যামিলি বা তার পরিবার যারা উত্তর আফ্রিকায় রয়েছে, তানজিয়া শহরে রয়েছে, তাদের ফ্যামিলি সাধারণত এই কাজীর সঙ্গে যুক্ত ছিল। মোহাম্মদ বিন তুঘলক ইবন বতুতাকে জিজ্ঞেস করলেন যে আপনি কোন পদ নিতে ইচ্ছুক? তখন কিন্তু ইবন বতুতা বললেন যেহেতু তার ফ্যামিলি বা তার পরিবার কাজীর পদের সঙ্গে যুক্ত, তাই তাকে কাজী পদ দিলেই তার বেশি ভালো হয়। আর এই জন্য তিনি শেষ পর্যন্ত কাজী পদ গ্রহণ করেছিলেন এবং দিল্লির প্রধান কাজী হিসাবে তিনি যথেষ্টভাবে কিন্তু কাজ করেছেন। পরের দিকে মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে তার একটু বেশি যথেষ্টভাবে কিন্তু একটি অভিমান হয় বা মন কষাকষি হয়েছিল, যেখান থেকে তারা কিন্তু একটু হলেও দূরে সরে যায় একে অপরের থেকে। এবং পরবর্তীকার প্রশ্ন আমরা দেখছি যে ফিরোজ শাহ তুঘলক দ্বারা নিয়ে আসা অশোক স্তম্ভের বিশদ বর্ণনা কোন গ্রন্থ থেকে পাওয়া যায়? ফিরোজ শাহ তুঘলক তিনি যথেষ্টভাবে এই অশোকের স্তম্ভের ওপর একটা আকর্ষণ তিনি বোধ করেছিলেন। আর এই জন্য তিনি কিন্তু যে আমরা টোপরা এবং দিল্লি থেকে যে অঞ্চল দুটি দেখছি সেখান থেকে তিনি দিল্লিতে নিয়ে আসছেন দুটি স্তম্ভ, অশোক স্তম্ভ। সেই অশোক স্তম্ভ তিনি পড়ানোর ব্যবস্থাও করছেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো পণ্ডিত সেটা কিন্তু পড়তে কিন্তু পারছেন না। আমরা পরবর্তীকালে গিয়ে যখন দেখছি যে জেমস প্রিন্সেপ তিনি কিন্তু পুনরুদ্ধার করেছিলেন 1837 সালে, কিন্তু বিষয়টা হচ্ছে এই বিষয়টা যেখানে উল্লেখ করা আছে সেটা হচ্ছে সিরাত ই ফিরোজ শাহী নামক যে গ্রন্থ সেখানে।
পরবর্তী প্রশ্ন, তারিকি মোবারক শাহী গ্রন্থের কোন বংশ ইতিহাস জানা যায়? একমাত্র গ্রন্থ, একমাত্র ঐতিহাসিক গ্রন্থ ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দির লেখা এবং সেই গ্রন্থটির নাম হচ্ছে তারিকি মোবারক শাহী, যেটা মোবারক শাহের সময়কালে জানা যাচ্ছে। আর সেই গ্রন্থটা হচ্ছে সাধারণত সৈয়দ বংশের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মার্কোপোলো চীনের অধিবাসী ছিলেন এবং দ্বিতীয় ব্যাখ্যা মার্কোপোলো 1293 সালে ভারতবর্ষে আসেন। প্রথম ব্যাখ্যা ভুল, কারণ হচ্ছে মার্কোপোলো ইটালির বাসিন্দা ছিলেন এবং তিনি 1293 সালে ভারতবর্ষে আসেন, যখন সময়কাল চলছে কার? খলজি বংশের সময়কাল চলছে এবং সাধারণত আমরা দেখছি জালালউদ্দিন ফিরোজ খলজি সে সময় ভারতবর্ষের শাসক হিসাবে রয়েছেন। পরবর্তী প্রশ্ন, তুতিনামা গ্রন্থটির রচয়িতা জিয়া নকশবি এবং তুতিনামা গ্রন্থটি আরবি ভাষায় অনুবাদ করা হয়। প্রথম ব্যাখ্যা ঠিক, দ্বিতীয় ব্যাখ্যা ভুল বা বিবৃতি ভুল, কারণ বিষয় হচ্ছে তুতিনামা গ্রন্থটি আরবি ভাষায় না, তুতিনামা গ্রন্থটি রচনা হয়েছিল ফার্সি ভাষায়। তুতিনামা অর্থাৎ তোতার কাহিনী, এই জন্য এটাকে বলা হচ্ছে তুতিনামা। এবং যেখানে আমরা 52টা কিন্তু কাহিনী নিয়ে একটি গ্রন্থ রচনা হয়েছিল, জিয়া নকশবি যেটা রচনা করছিলেন, তাই প্রথম ব্যাখ্যা ঠিক হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, মালফুজাত ই তৈমুরি গ্রন্থটি কোন ভাষায় রচিত? মালফুজাত ই তৈমুরি সাধারণত লেখা হয়েছিল তৈমুর লংয়ের জন্য। আমরা জানি যে 1398 সালে যখন তুগলক বংশের শাসনকাল চলছে, ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আরেকটা আক্রমণ হাজির হলো। চেঙ্গিস খানের পরে পরেই আরও একটা আক্রমণ, বা আরও এর মাঝে যে সমস্ত আমরা আক্রমণগুলো দেখেছি মঙ্গলদের, ঠিক আরেকটা আক্রমণ তৈমুর লং করছেন 1398 সালে। এবং এই আক্রমণ মধ্য দিয়ে যথেষ্টভাবে ভারতের রাজনীতিতে এক ধরনের পরিবর্তন ঘটিয়ে যায়। অর্থাৎ স্বাভাবিকভাবেই তুগলক বংশ ধ্বংসের মুখে এবং অপরদিকে খিজির খানের হাত ধরে যেভাবে সৈয়দদের আবির্ভাব ঘটে, এটা একটা অপরিবর্তনীয় একটা ঘটনা আমরা কিন্তু লক্ষ্য করতে কিন্তু পারছি। এবং এক্ষেত্রে তিনি তার যে আত্মজীবনী যে গ্রন্থ রয়েছে মালফুজাতি তৈমুরি, সেটি সাধারণত লেখা হয়েছিল তুর্কি ভাষায়, কিন্তু খেয়াল রাখতে হবে এটা লেখা হয়েছিল কিন্তু চাগতাই তুর্কি ভাষায়, অর্থাৎ তাদের যে নিজস্ব যে মাতৃভাষা, অর্থাৎ প্রথমে চাগতাই তুর্কি ভাষা এবং পরের দিকে কিন্তু তুর্কি ভাষা সেটা রূপান্তর ঘটছে। সেক্ষেত্রে উত্তর যদি দুটি অপশন যদি থাকতো চাগতাই তুর্কি এবং তুর্কি, সেক্ষেত্রে উত্তর করতে হবে চাগতাই তুর্কি। পরবর্তী প্রশ্ন, আর পি ত্রিপাঠী লেখা গ্রন্থ কোনটি? সেক্ষেত্রে চারটি আমি নাম দিয়েছি, এদের মধ্যে একজনকে আমাদের খুঁজে বার করতে হবে। সে বিষয়টা হচ্ছে some aspects of Muslim administration, অর্থাৎ যে মুসলিম অ্যাডমিনিস্ট্রেশন ঘটেছে বা মুসলিম যে প্রশাসন রয়েছে তার উপর লেখা আর পি ত্রিপাঠী বইটি। অর্থাৎ আজকে আমাদের এই পর্বে শেষ হলো এবং পরবর্তী বিষয় জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।